লেগেছে রে লেগেছে। কেউ বাংলাদেশের কোন নাগরিক কোন ধরনের ট্যাক্স বা খাজনা দেবে না আজ থেকে। আমার সোনার বাংলা, HASINA তুই স্বৈরাচার।
শাসন ও শোষণকালে গোটা ষোলো বছর ধরে শেখ হাসিনা তার শত্রু হিসাবে যাদের ভেবেছিলেন তাদের কেউ নয়, অতি সাধারণ শিক্ষার্থীদের বুদ্ধিদীপ্ত নেতৃত্বের কাছে ধরাশায়ী হয়েছেন তিনি। কিন্তু সহজ ছিল না কিছুই। শেখ হাসিনা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে প্রয়োজনে আরও আরও মানুষের প্রাণবোধ করেও ক্ষমতায় থাকতে চেয়েছিলেন। জুলাই আন্দোলনে নেতৃত্ব দেওয়ার ঝুঁকি যে মৃত্যু, সেটা বুঝে শুনেই সমন্বয়করাও স্থির ও প্রতিজ্ঞ থাকতে পেরেছিলেন। সেই তরুণদের কেউ কেউ এখন আছেন অন্তর্বর্তী সরকারে এবং বড় অংশ রাজনীতির ময়দানে এগিয়ে চলেছেন সম্ভাবনার দিকে। সাহসী এই বীরদের একজন asifmahmud ভুঁইয়া, যিনি অন্তর্বর্তী সরকারে উপদেষ্টা হিসাবে এখন দায়িত্ব পালন করছেন।
নতুন দায়িত্ব পাওয়ার পরে আমি আমাদের ক্রীড়া মন্ত্রণালয়ের অধীনে যেই ফ্যাসিলিটিসগুলো আছে সবগুলোতে একটু ঘুরে দেখছি।
নবীন এই উপদেষ্টা আন্দোলন চলাকালীন সময়কালের বিভিন্ন ঘটনা বর্ণনা করে লিখেছেন বই জুলাই-মাতৃভূমি অথবা মৃত্যু। প্রথমা প্রকাশনীর একশো সাতাশ পৃষ্ঠার এই বইতে দীর্ঘ করে না হলেও গভীর করে বর্ণিত আছে নানা ঘটনা ও এর প্রভাব। বিশেষত সাধারণ মানুষদের দৃষ্টি ও বাইরের ঘটনাক্রমও উঠে এসেছে এই বইতে। asifmahmud অকপটে একেবারে শেষের পৃষ্ঠায় লিখেছেন, এই আন্দোলন থেকে সরকার পতনের দিকে যাওয়ার সম্ভাবনা যদি দশমিক শূন্য এক শতাংশও থাকে, তবুও সেদিকে এগিয়ে যাব। সেই তাড়নাটা আমাদের মধ্যে সবসময় ছিল। আমাদের রাজনীতির সাধারণ বোঝাপড়াটাই ছিল HASINA র পতন। বিশ্ববিদ্যালয়ে ভর্তির প্রথম বছর থেকেই রাজনীতির পাঠ শুরু বলে নিজের বিষয়ে জানিয়েছেন আসিফ। তবে আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে আলো ফেলতে চাই পাঁচ আগস্টের পর সরকার গঠনের সময়কালে আসলে পর্দার আড়ালে কি হচ্ছিল, ড. ইউনুস ও সেনাবাহিনীর সাথে তাদের কি ধরনের আলোচনা চলছিল, এইসব প্রশ্নের উত্তর আছে আসিফের বইতে। বইতে উল্লেখ রয়েছে, রাষ্ট্রপতি সংসদ ভাঙার ঠিক আগে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামানের সাথে আসিফের যোগাযোগ হয়। সেনাপ্রধান তখন আক্ষেপ করে বলছিলেন, সত্তর থেকে আশি হাজার ফোর্স ডেপ্লয়েড, কিন্তু দেশে কোনো আইন শৃঙ্খলা নেই, সরকার নেই, আপনারা আসুন, আপনাদের সঙ্গে বসি, শুনি আপনারা কি বলতে চান। সেনাপ্রধানের ডাকে সাড়া দেননি সমন্বয়করা। তারা পাল্টা প্রস্তাব দিলেন, ক্যান্টনমেন্টে নয়, কেন্দ্রীয় শহীদ মিনার বা ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো খোলা জায়গায় বসতে পারি। সেনাপ্রধান তখন বললেন, খোলা জায়গায় তো নিরাপত্তার ব্যাপার আছে, কখন কি ঘটে বলা যায় না। তিনি বললেন, বঙ্গভবন একটা জায়গা হতে পারে, আপনারা আসুন, একটা গাড়ি পাঠাই।
ছয় আগস্ট সন্ধ্যায় পনেরো জনের মতো সমন্বয়করা বঙ্গভবনে গিয়েছিল। সেখানে যাবার আগে এগারো জনের একটা উপদেষ্টা পরিষদের তালিকা তৈরি করা হয়।
ভাবে পরিচালনা কিভাবে করা যায় তার পরামর্শ নেওয়ার জন্য সেনাবাহিনী প্রধান এবং তিন বাহিনীর প্রধান তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিলেন।
আসিফ মনে করেন, পাঁচ আগস্ট রাজনৈতিক দলগুলোর সমন্বয়কদের সঙ্গে কোনো আলাপ আলোচনা না করে ক্যান্টনমেন্টে যাওয়াটা ছিল একটা বড় ভুল। রাজনৈতিক দলগুলো বুঝে বা না বুঝে সেখানে গিয়ে ক্ষমতাকে একরকমভাবে ক্যান্টনমেন্টের দিকে নিয়ে যান। পাঁচ আগস্টের আগে এক দফার পক্ষে সরাসরি আনুষ্ঠানিক অবস্থান না নিলেও বিভিন্ন রাজনৈতিক দলের ক্যান্টনমেন্টে আলোচনায় যোগ দেওয়াটা সন্দেহজনক বলে মনে হয়েছে সমন্বয়কদের। সেনাবাহিনী বৈঠক ডেকেছিল বেলা এগারোটায়, তখনও শেখ হাসিনা পালিয়ে যাননি। শেখ হাসিনার পতন হওয়ার আগেই বৈঠক ডাকার অর্থ কী? বিষয়টা এমন ছিল যে বেলা এগারোটা থেকে দুই তিন ঘন্টা বৈঠক শেষে সেনাপ্রধান ভাষণ দেবেন। বিভিন্ন জায়গায় গোলাগুলির কারণে রাজনৈতিক নেতারা ক্যান্টনমেন্টে পৌঁছান দুপুর দুইটার দিকে। দুই ঘন্টা আলোচনার পর বিকাল চারটায় সেনাপ্রধান বক্তব্য দেন। আলোচনা হওয়ার কথা ছিল এগারোটা থেকে, যখন শেখ হাসিনার পতন হয়নি। ওই বৈঠকে থাকা অনেকের মাধ্যমে এ বিষয়ে পরে নিশ্চিত হয়েছি। ফলে এমন একটা ভয় ও অবিশ্বাস তৈরি হলো যে শেখ হাসিনা সেনাবাহিনীকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোর সঙ্গে কোনো একটা সমঝোতায় পৌঁছাতে চেয়েছিল কিনা। শেখ হাসিনা এমন চেয়েছিল কিনা সেই প্রশ্নের উত্তর অবশ্য কনফার্ম করেননি আসিফ। তবে আগামী দিনে নিশ্চয়ই সকল প্রশ্নের উত্তর পাবে বাংলাদেশের মানুষ।